দিলাম মুড়ি।
Welcome to my another video viewers. আমি আছি খুলনাতে, খুলনার বিএল কলেজের ভিতরে আছি। বিএল কলেজের ভিতরে সগির মামার মজাদার স্পেশাল ঝালমুড়ি, এটা আজকে আপনার দেখাবো। বিশেষ করে উনি ঝালমুড়িতে বেশ ফেমাস। আপনার এখানে কি কি আছে, কি কি দিয়ে ঝালমুড়িটা বানান সাধারণত?
এই যে ঝালমুড়ি মূলত মুড়ির মশলা, হ্যাঁ এই যে রসুন আছে, কোট রসুন, হ্যাঁ এই যে চুইঝাল, এই যে চুইঝাল, হ্যাঁ এটা মিশ্রণ করে বানানো হয়।
এটা কি? এটা হচ্ছে মুড়ির মশলা, এতে রসুন আছে না, চুই আছে, চুই আছে না, মিশে
এক মাস গ্যারান্টি মুড়ির মশলা, এগুলো আপনার পার্সেল দেওয়া হয়।
পার্সেলও দেওয়া হয়,
হ্যাঁ আলু ভর্তা, খিচুড়ি এগুলোর সাথে খাওয়া হয়।
এগুলোর সাথেও খাওয়া যায়।
হ্যাঁ
আচ্ছা, বেসিক্যালি আপনি মুড়ির সাথে এগুলো মিক্স করে বেচেন, মানে চুই ঝাল এবং হচ্ছে রসুন, চুই ঝালের মশলা দিয়ে বানানো হয় আর কি।
হ্যাঁ জি,
এই ঝালমুড়িটা কতদিন যাবত বিক্রি করেন আপনি?
আমি থেকে 2015 সালের থেকে আসছি কলেজে।
এখন পর্যন্ত এই কলেজের ভিতরে এবং বাইরে গেটের দিকে বিক্রি করেন?
জি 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 জি,
আচ্ছা, রেগুলারই বসেন?
রেগুলারই।
কটার দিকে শুরু করেন?
আচ্ছা, সকাল 10টাতে দুপুর 2:30 পর্যন্ত কলেজের ভিতরে, আবার বিকাল 5টার থেকে রাত 10টা পর্যন্ত কলেজের বাইরে।
মেইন গেটের সামনে আর কি।
জি জি,
ডেইলি কত কেজি বিক্রি হয় মুড়ি?
তো হিসাব নাই, কলেজের ছাত্রছাত্রীর উপরে ডিপেন্ড করে, কোনো দিন 3 কেজি, 4 কেজি, 7 কেজি এরকম মনে হয় হ্যাঁ জি জি হ্যাঁ
হিসাব নাই। কলেজে মানে স্টুডেন্ট বেশি হলে বিক্রিটা বেশি হয় আর কি। এই যে চুই ঝালের মশলাটা যে আপনি বানান, এটা কি নিজে বানান বাসায়?
জি, বাসায় বানানো।
মানে এই মশলাটা কি রেগুলার তৈরি করেন নাকি একবারে তৈরি করেন কয়েকদিন বিক্রি করা যায়?
না, এটা মূলত একদিন তৈরি করলে 2 দিন 3 দিন যায়, কিন্তু এটা এক মাস গ্যারান্টি, কারণ সম্পূর্ণ তেল দ্বারা তৈরি হয়, পানির কোনো মিশ্রণ নেই, তাই এই জন্য এক মাসেও নষ্ট হয় না।
মানে কেউ ইচ্ছা করলে এক মাস ফ্রিজিং করে রেখে বা ফ্রিজ ছাড়াই রেখে এটা পরে খেতে বা
হ্যাঁ, ফ্রিজ ছাড়াই রাখবে, ফ্রিজ ছাড়াই রাখা যাবে। ঠিক আচারের মতন উপরে একটু তেল থাকবে, মশলাটা নিচে থাকবে, আর হ্যাঁ আলু ভর্তা খিচুড়ির সাথে খা
আচ্ছা খিচুড়ির সাথেও খাওয়া যাবে। আপনারা যে এই ঝালমুড়িটা বানান পেঁয়াজ ছাড়া, মানে শুধু মশলা কাঁচামরিচ দিয়ে বানান, ছোলা দেন।
পেঁয়াজ ইউজ করা। হ্যাঁ ছোলা দিই। হ্যাঁ
আচ্ছা, এতে কি ঝালমুড়ি নষ্ট হওয়ার কোনো চান্স হয় না?
না, নষ্ট হয় না, প্রায় আধা ঘন্টা পর্যন্ত মচমচ মচমচ থাকে।
মচমচাই থাকবে, মানে পেঁয়াজ না দেওয়ার কারণে কি এটা মচমচটা বেশি থাকে?
হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকে পার্সেল নিয়ে যায় তো, ওই জন্য পেস্টটা একটু ভিজে ভিজে থাকে, যে মুড়িতে লাগলে নরম হয়ে যায়।
বেশ, এ হচ্ছে ওনার ঝালমুড়ি, এই যে এখানে ব্রেস্তা দেওয়া আছে, হচ্ছে চুই দেওয়া আছে, আর এখানে হচ্ছে রসুন দেওয়া আছে, ছোলা টোলা দিয়ে কাঁচামরিচ, তারপরে হচ্ছে চুই ঝালের মশলা দিয়ে এই ঝালমুড়িটা বানাইছে। আমি একটু টেস্ট করে দেখি খেতে কেমন টেস্ট। দারুণ টেস্ট। আপনার রসুনের হেভি একটা ফ্লেভার আসে এবং চুইরও একটা ফ্লেভার আছে। মানে আমরা ঢাকাতে যে গতানুগতিক যে ঝালমুড়িটা খাই তার থেকে একটু ডিফারেন্ট টেস্ট মনে হলো আমার কাছে। রসুন দিচ্ছে, এই আস্ত রসুনটা খেয়ে দেখি, ঝাল মুড়ি আছে উপরে এবং চুই ঝালের মশলার সাথে আস্ত রসুনটা রসুনটার টেস্ট বাই হেভি। কি হচ্ছে চুই, চুইটা একটু ট্রাই করে দেখি, চুইটার টেস্টটাও দারুণ। তো ভিউয়ার্স, আপনারা যারা খুলনাতে আসবেন তারা অবশ্যই এই ভাইয়ের ঝালমুড়ি ট্রাই করবেন, আমার কাছে এক কথা দারুণ লেগেছে। তো বেশ, আজ এই পর্যন্তই। ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো করুন, আর যদি অলরেডি করে থাকেন thank you so much. আল্লাহ হাফেজ।